একদম কম খরচে ওয়াশটা আপনারা দেখাবো। আয়রনটা হয়ে কালো হয়ে রয়েছে, 6 টাকা নিয়েছে। লবণ নিয়েছি, উষ্ণ গরম জল আছে, এটা নিয়ে আর কসবাইট, এই কসবাইট নিয়ে আমরা ট্যাঙ্কিটা ওয়াশ করব। জল লোডিং হয়ে গেছে। হ্যালো বন্ধুরা আপনারা কেমন আছেন? আমি ভালো আছি, আপনারাও ভালো আছেন। তো আজকে ছাদে চলে এসেছি water tank cleaning করার জন্য। তো ট্যাঙ্কি পরিষ্কার করার জন্য আমরা কি কি জিনিস নিচ্ছি এবারের আরও কম খরচায়, চলুন উপরে যাই।
তো আপনারা
যাচ্ছি সিঁড়িতে উপরে উঠছি, উপরে যাওয়ার জন্য তিনতলার উপরে রয়েছে। এই যে ট্যাঙ্কির এখানে চলে এসেছি, আমার সাথে সোমেন আছে, দেখাবো এই 1000 লিটার ট্যাঙ্ক। আপনারা আগের ট্যাঙ্কি ওয়াশের ভিডিওতে অনেকেই কমেন্ট করে বলেছেন, প্রচুর ভালোবাসা দিয়েছেন, বলেছেন দাদা জলটা কিভাবে নামালেন, কিভাবে কি করছেন। তো দেখুন, আমরা প্রথম থেকে আপনাদেরকে দেখাচ্ছি, সেটা দেখতে থাকুন। আমরা এই ট্যাঙ্কির সবারই থাকে, এই যে ট্যাঙ্কির একটা নিচের একটা সেকশন কল থাকে, সেটা আমরা খুলে দিয়েছি, এই আউটলেট দিয়ে জল পড়ে যাচ্ছে। আর নিচের যে কল আছে সেই কলের চাবি আমরা এই যে বন্ধ করে রেখেছি, কারণ ওটা ঘরের ভিতরে যাচ্ছে, সব কানেক্টিভিটি, ওটার ভিতর থেকে নোংরা ঢুকে যেতে পারে, তাই রেখেছি, কারণ হাওয়াও নেবে না, আপনার কলও জাম হবে না। তো আমরা আজকে নিয়েছি দেখুন এই ছোট্ট একটা বালতিতে, বালতির হাফ বালতি উষ্ণ গরম জল নিয়েছি, ঠিক আছে। আর এইখানে নিয়েছি এই যে লবণ 6 টাকা নিয়েছি, এটা এই যে কসবাইট তুলে নেওয়ার জন্য এটা নিয়েছি। তো আমাদের ভিতরে ট্যাঙ্কির ভিতরে দেখুন কি কন্ডিশন হয়ে রয়েছে। ট্যাঙ্কির ভিতরটা দেখুন কীরকমভাবে আয়রনটা হয়ে কালো হয়ে রয়েছে। তো এই ট্যাঙ্কির ভিতরে পুরো কালো অংশটাকে আমরা একদম সাদা করে দেবো। আর আপনারা এর আগেও বলেছেন যে দাদা মেডিসিন দিয়ে করলে কি হবে, খাওয়ার অসুবিধা হবে কি না। সস্তা উপায়ে একদম কম খরচে করব। ওই ট্যাঙ্কির ওয়াশটা আপনারা দেখাবো পরপর দেখুন। জল আমরা নামিয়ে দিয়ে একদম খালি হওয়ার সময় এসে গেছে। এরপরে আমরা এই যে আমরা একটা পাত্র নিয়েছি, এই যে দেখুন একটা পাত্র নিয়েছি, এই লবণটাকে আমরা প্যাকেটটাকে আমরা ছিঁড়ব, প্যাকেটটাকে আমরা ছিঁড়ছি লবণ নিয়ে। এই পাত্রটায় পুরোটা নেব না, আমাদের যতটুকু লাগার সেইটুকু নেব। দেখতে পাচ্ছেন এই লবণ নিয়েছি। আমরা তো সাধারণত লবণ আমরা বাড়িতে খাওয়ার এতে আমরা লবণ ব্যবহারই করি। দেখুন এটা মুখে দিচ্ছি, দেখেছেন? আপনারা ভাবছেন যে এটা কি করছে বৃত্তান্ত, মুখে দিলাম, এই জিভের উপর দিয়েছি, হ্যাঁ দিয়েছি। লবণ আমরা তরকারিতেও খাই, তা এই লবণ দিয়ে আর এই যে বালতিতে উষ্ণ গরম জল আছে এটা নিয়ে আর কসবাইট, এই কসবাইট নিয়ে আমরা ট্যাঙ্কিটা ওয়াশ করবো একদম সাদা। দেখতে থাকুন কি করছি সেটা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, তারপরে ভিডিওর এন্ডে দেখতে পারবেন কি হচ্ছে। আর আপনারা এত ভালোবাসা দিয়েছেন আগের ভিডিওতে, মানে কি বলবো, আপনাদের ধন্যবাদ দিয়ে ছোট করব না, আর ইউটিউবকে আমি ধন্যবাদ দিয়ে তাদেরকে এ করবো না। আমার ভিডিওতে এত মানুষের কাছে এ করেছে, আর মানুষের উপকারে এমন ভিডিও বানাবো কাজে লাগে এবং সেটা কাজে লেগে অন্য মানুষ সেটা উপকৃত হয়। তো দেখতে থাকুন আমরা কি করছি ভিডিওতে। এখন এই যে সোমেন যাচ্ছে, প্রবেশ করে গেছে,
দাও নুনটা দাও।
ঠিক আছে, ঢুকে গেছে। দেখুন এই যে ওই যে আয়রন আছে, শুরু হয়ে গেছে, অসুবিধাও হবে না। এ দেখুন লাগাচ্ছে, দেখেন কিভাবে পুরো ঘুরে ঘুরে ট্যাঙ্কির ভিতরে লাগিয়ে দিচ্ছে। দেখুন কত কেটে গেছে আয়রনগুলো। দেখুন পুরো জল একদম কালো হয়ে গেছে, জল এখনো তোলা হচ্ছে। দেখুন আমাদের ট্যাঙ্কি ওয়াশ হয়ে গেছে। তো আমরা এখন দেখাবো আপনাদের। এই দেখুন জল দিয়ে এখন ওয়াশের কাজ চলছে। এখন কীরকম ট্যাঙ্কিটা কীরকম সাদা হয়ে গেছে। এই যে জল বালতিতে করে বাইরে ফেলে দেওয়া যাচ্ছে। এই দেখুন একদম পরিষ্কার হয়ে গেছে। দেখুন কাপড় দিয়ে। আপনারা অনেকেই এর আগে জিজ্ঞেস করেছেন, দাদা শেষের জলটা কিভাবে তুলবো? এই যে কাপড়টা দিয়ে, একটা বড় কাপড় দিয়েছি, সে কাপড়টা দিয়ে এই যে নিংড়ে বালতিতে জলটা তুলে নিচ্ছে, তারপর বাইরে দিয়ে আমরা ফেলে দেবো।
আবার একবার ওয়াশ করা হচ্ছে জল দিয়ে, ফাইনাল করা হচ্ছে, ফাইনাল, এটা ফাইনাল দেওয়া হচ্ছে জল। চারি সাইডে জল দেখুন মগ দিয়ে দিচ্ছে, পুরো পরিষ্কার হয়ে গেছে,
নোংরাটা ফেলে দাও।
কমপ্লিট হয়েছে। তো আপনারা দেখুন, এখন আমরা জল ছাড়বো। আর তার সঙ্গে একটু বলে নেই, আপনারা দেখুন, আমরা খুলেই রাখবো। বাড়ির লাইনটা এখন অফ আছে, চাবিগুলো দুটো চাবি অফ আছে। তো আমরা ওই আউটলাইন থেকে কিছু জল, এক্সট্রা জলটা আমরা ছেড়ে দেবো, বের করে দেবো। তো দেখুন এই যে ট্যাঙ্কিতে এখন আমরা এই যে অটো আমাদের ট্যাঙ্কি, এই আমরা ছেড়ে দিয়েছি জলটা। এখন এই জল চালু করে দিলাম, এই জল পড়া শুরু হয়ে গেছে। এই দেখুন জল ট্যাঙ্কি ভরছে, আর এইদিকে আউটলেটটাও দিয়ে বের করে দিচ্ছে, কারণ ওটা দিয়ে ওর প্রথম লেয়ারের এটা বেরিয়ে যাচ্ছে। এখন আমাদের জল আমরা ছেড়ে দিয়েছি, জল লোড হচ্ছে, জল পড়ছে। আর ট্যাঙ্কির কালারটা দেখুন, এই যে দেখুন। এখন আমরা দুদিকের এই আউটলেট চাবি, যেটা বাড়ির বিল্ডিংয়ের নিচে নেমেছে, আমরা চাবিগুলো খুলে দেবো। খুলে দিচ্ছি দুদিকে, এই চাবিটাকেও আমরা খুলে দিলাম। দেখুন, আর ট্যাঙ্কির ভিডিওটা যদি ভালো লাগে তো আমাদের চ্যানেলটাকে যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক করবেন। আর যারা আমাদের চ্যানেলের সাথে আছেন তারা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তো ভালো থাকবেন, আপনাদেরকেও অফুরন্ত ভালোবাসা দিলাম।